আচ্ছা, ফেব্রিক্সের ভিতরে খুবই কোয়ালিটিফুল ব্যাগ, এক কথায় পছন্দ হওয়ার মতো।
ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। হুম, ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, ওয়াশেবল এবং প্রাইস থাকবে আপনাদের জন্য একদম ধামাকা অফার প্রাইস।
যারা র্যান্ডম ইউজ করতে চাচ্ছেন অফিসিয়াল পারপাসে এগুলো নিতে পারেন।
অনেক সুন্দর একটা ব্যাগ, হ্যাঁ খুবই সুন্দর। আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ব্যাগে থাকবে আপনার জিপার, দেখেন ডবল জিপার, এই পাশে একটা চেম্বার, এই পাশে একটা চেম্বার, প্রত্যেকটা কাপড়ে কিন্তু সিল করা থাকবে। সাথে কিন্তু এরকম সুন্দর লং বেল্ট থাকবে। পিছনে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডে একটা চেম্বার থাকবে। এগুলো পছন্দ হওয়ার মতো একদম সেরা কালেকশন। আর প্রাইসও থাকবে আপনাদের জন্য খুবই রিজনেবল প্রাইস, মাত্র তেরোশো টাকা।
হুম,
লংজিভিটি খুবই ভালো, এগুলো ব্যাগ মানে এক কথা নষ্ট করতে পারবো না, পাঁচ বছর ইউজ করলে সব ব্যাগ নষ্ট হবে না। চেম্বার একটা, দুইটা, তিনটা, পিছনে একটা ছোটা ফোর চেম্বারের ব্যাগ, মাত্র তেরোশো টাকা। আচ্ছা, প্রিন্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে।
তেরোশো টাকা,
এটা প্রিন্ট আছে অনেকগুলো কালার, দেখার মতো প্রত্যেকটা কালার প্রাইস মাত্র তেরোশো।
তেরোশো টাকা।
লংজিভিটি অনেক সেরা, মাত্র তেরোশো টাকা। আবার এগুলো হবে এক কালারের ভিতরে, মানে প্রিন্ট ছাড়া, যারা এক কালার নিতে চাচ্ছেন এগুলো নিতে পারবেন, মাত্র তেরোশো টাকা করে।
হুম,
প্রত্যেকটা কালার অনেক সুন্দর দেখার মতো।
তেরোশো করে,
সামনে সুন্দর একটা ফোল্ডিং চেম্বার আছে, অনেক স্পেস, মাত্র তেরোশো টাকা।
তেরোশো করে,
এটার প্রাইস সেম, মাত্র তেরোশো টাকা।
তেরোশো করে।
এই যে কালার আছে ব্ল্যাক কালার, মাত্র তেরোশো টাকা।
আচ্ছা, এটা ছোটোর মধ্যে
শ্যানেলের খুব সুন্দর একটা ব্যাগ। এটা চেম্বার একটা, দুইটা, তিনটা চেম্বার, পিছনে ব্যাক সাইড একটা চেম্বার, ফোর চেম্বারের ব্যাগ, ভিতরে লং বেল্ট আছে।
চারটা চেম্বার।
আমি দেখিয়ে দিই, একটা ছোটোর মধ্যে যারা একটু ইউনিক কালেকশন চাচ্ছেন, সুন্দর একটা লং বেল্ট, ব্র্যান্ডের ব্যাগ যারা চাচ্ছেন, এটা লেদার স্যাম্পল পর্যন্ত দেওয়া আছে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট একদম প্রিমিয়াম কোয়ালিটি। ভিতরে স্পেস দেখলে বুঝতে পারবেন। এই পাশে একটা চেম্বার, এই পাশে একটা চেম্বার, অনেক স্পেস। মানে এই ব্যাগটা এতটুকুর ভিতরে অনেক কিছু নিতে পারবেন আপনি।
ওকে,
যেটা বড় একটা ব্যাগের যে স্পেস থাকে সেই ব্যাগ স্পেসটা পেয়ে যাবেন আপনি এটার ভিতরে।
প্রাইস
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
শ্যানেল ব্র্যান্ডের কালার আছে, দুটা কালার, হ্যাঁ।
একটা কালার।
আর এটা আবার একটু ডিফারেন্ট কি, এটা একটু বেল্ট আছে, হাতুল আছে।
হুম,
এটা হাতুল নাই কিন্তু লং বেল্ট আছে। এটার সাথে আবার লং বেল্টও পেয়ে যাবেন, প্লাস আপনি দুইভাবে হাতে এইভাবে ইউজ করতে পারবেন, আবার ভিতরে লং বেল্ট আছে। অপশনটা একটু ডিফারেন্ট, এই সাথে লং বেল্ট।
ওকে, কত করে?
স্পেস কিন্তু প্রাইস সেম পনেরোশো করে। স্পেস আছে সবগুলোই, অনেক সুন্দর স্পেস।
পনেরোশো করে।
এটা কালার দুইটা বা তিনটা কালার হবে, এটাও দুইটা কালার।
ওকে, পনেরোশো করে,
এগুলা এটার ভিতরে একটা আছে ওএসএল লেখা, সেম প্রাইস পনেরোশো করে, জাস্ট ব্র্যান্ড চেঞ্জ হবে, দাম একই, পনেরোশো টাকা।
পনেরোশো করে, পনেরোশো করে,
বড় সাইজ ব্যাগটা কিন্তু অনেক কাপড়ে এটা সবসময় একটা রানিং ব্যাগ, মানে কি বলবে এই ব্যাগটা মানে এত সুন্দর একটা ব্যাগ, সবসময় কাস্টমার ইউজ করতে কমফোর্টেবল পছন্দ করে, যার কারণে এই ব্যাগটা রাখা মানে সব সময় জন্য একদম পারফেক্ট। এবং প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইস। এগুলো আমরা এখন অনেক কমিয়ে দিছি, যেটা কল্পনা করতে, মাত্র পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন এই ব্যাগটা, বিগ সাইজের, বিগ সাইজের ব্যাগটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা ব্ল্যাক কালার।
কালার আছে এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার, পিঙ্ক, তারপর যেটা আছে কি কালার বলো, ash colour, coffee colour, এই যে একটা কালার, মাত্র পনেরোশো।
ওকে, ash, coffee, লেমন কালার পনেরোশো করে।
এটারই কিন্তু ছোট সাইজ, ছোট সাইজটা চোদ্দোশো টাকা আর বড় সাইজটা পনেরোশো টাকা।
তারপরে একটু ছোট চোদ্দোশো।
ভিতরে কিন্তু সব মেজারমেন্ট একই, যার কারণে আমি আর সময় নষ্ট না করে আপনাদেরকে সংক্ষেপে দেখিয়ে দেবো। চেইনের অপশনটা কিন্তু সবই একই, ভিতরে স্পেসও সবগুলো সুন্দর। সাইজটা একটু ছোট বড়, এই আর কিছু না, ছোট এবং বড় সাইজ দুইটা সাইজের। এই যে মেজারমেন্টটা এতটুকু ডিফারেন্স, এখানে মানি চেম্বার, এখানে মোবাইল চেম্বার, সব কিছু দেওয়া আছে।
ব্ল্যাক কালার
কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
Lemon colour,
Coffee colour, এই যে একটা কালার,
coffee colour, ওকে
এটা একটা কালার,
ওকে
মাত্র চোদ্দোশো টাকা ছোট সাইজটা।
চোদ্দোশো করে। কালার আছে অনেক, পিঙ্ক আর একটা কফি কালার,
অনেকগুলো কালার, এটা কালার শেষ নেই। এই যে একটা কালার, মাত্র চোদ্দোশো টাকা। কালার পাচ্ছেন টোটাল ষাটটা কালার।
চোদ্দোশো করে।
মিস এলিটা ব্র্যান্ডের খুবই ডিফারেন্ট একটা ব্যাগ, মানে না দেখিয়ে পারছি না। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, একদম খুবই ইউনিক কালেকশন। ভিতরে স্পেস অনেক সুন্দর হবে। এটা হচ্ছে মিস এলিটা ব্র্যান্ডের কিন্তু প্রত্যেকটা কাপড়ে কিন্তু এরকম সিল করা থাকবে। এটা হচ্ছে কোম্পানির জন্য অফিসিয়াল ব্যাগটা, সাথে পাচ্ছেন সুন্দর একটা লং বেল্ট।
ওকে
এটা হচ্ছে ভিতরের যে মেইন স্পেসটা দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন ফেব্রিক্সের, এবং প্রত্যেকটা যে ছোট্ট একটা রানার আছে সেটা পর্যন্ত আপনার একদম ব্যান্ডিং করা সিল করা থাকবে। এবং কাপড়টা দেখলে কাপড় পর্যন্ত ব্যান্ডিং করা সিল করা মিস এলিটা ব্র্যান্ডের প্রত্যেকটা রানার যে পরে।
ওকে প্রাইস কত?
প্রাইস মাত্র পনেরোশো টাকা, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ, কোনো সেলার দিতে পারবেন এই প্রাইসে।
পনেরোশো টাকা।
এটা অফারে দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো। খুবই ইউনিক কালেকশন, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, একদম নতুন আসছে।
ব্ল্যাক কালার,
কালার পাবেন অনেকগুলো কালার, মাত্র পনেরোশো করে,
হালকা কালার, off white, অ্যাশ কালার,
পনেরোশো। বছর শেষ ক্লিয়ারিং সেল দিচ্ছি আমরা, প্রত্যেকটা ব্যাগই পাচ্ছেন আপনারা।
white.
এগুলো কিন্তু নতুন ব্যাগ, অনেকে আছে টেম্পার যাওয়া ব্যাগের সেল দেয়, আমরা কিন্তু একদম নতুন যে কালেকশন করেছি ওগুলো সেল দিচ্ছি।
এটা খুব সুন্দর,
প্রাইস মাত্র পনেরোশো। এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল সতেরোশো টাকা, দুশো টাকা কম পাচ্ছেন। খুব সুন্দর, খুবই কোয়ালিটিফুল।
ছোটর মধ্যে
সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। এটা রেগুলার প্রাইস ছিল ষোলোশো টাকা, আজকে অফার পাবেন চোদ্দোশো টাকা, দুশো টাকা করে কম পাবেন। যেগুলো ব্যাগ দেখাচ্ছি প্রত্যেকটা ব্যাগে দুশো টাকা করে কমিয়ে দিচ্ছি, চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
কালার আছে এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার,
একটা কালার,
যেটা একটা কালার
একটা কালার,
হচ্ছে ব্ল্যাক কালার।
একটা কালার,
একটা ব্যাগের পাঁচটা ছয়টা করে কালার পাবেন। আমরা যেই নতুন যে কালেকশনগুলো একদম ইউনিক নতুন আসছে ওইগুলো দেখিয়ে দিচ্ছি।
একটা কালার,
প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, খুবই ইউনিক।
একটা কালার।
এই ব্যাগটার মতো কোন ব্যাগ আমি সেল করিনি আশা করি। আমি এত সুন্দর এই ব্যাগটা, আর এটার ভিতরে যে লং বেল্ট আছে আমি দেখিয়ে দেই, এবং প্রাইস এত রিজনেবল যেটা কল্পনা করতে পারবেন। এগুলো ব্যাগে বর্তমানে ষোলো সতেরোশো টাকা ম্যাক্সিমাম সেলাররা সেল করতেছে, আমি দেখি বিভিন্ন পেজগুলোতে, কিন্তু আমাদের কাছ থেকে আপনারা অফারে অনেক কমে পাবেন। আমি যেটা প্রাইস রাখবো যেটা আপনার কল্পনা করতে পারবেন না। দেখেন ভিতরে যে স্পেসটা দেখলে বুঝতে পারবেন, এই যে এটা হচ্ছে ভিতরে যে মেইন স্পেস, এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার সবকিছু, ভিতরে কিন্তু অনেক স্পেস পেয়ে যাচ্ছেন।
এটা বেলটা মোটা,
এই ব্যাগটা দিচ্ছি মাত্র বারোশো টাকা, আপনার কল্পনা করতেন মিন মিন ব্র্যান্ডে খুবই সুন্দর লং চেন আর লং করতে পারবেন বেল্টটা, ফাইভ ইয়ার্সও নষ্ট হবে না।
বারোশো টাকা।
এটা যে বেল্ট বা quality hundred percent water proof wash leather, এগুলো কখনো টেম্পার যাবে না। মিন মিন ব্র্যান্ডের কালার হবে দুইটা কালার, প্রাইস মাত্র বারোশো টাকা। পিছনে ব্যাক সাইডে একটা চেম্বার আছে, এই যে পিছনে ব্যাক সাইডের চেম্বারটা, লংজিভিটি একদম এক কথায় পছন্দ হবে।
ব্ল্যাক,
মাত্র তেরোশো টাকা প্রাইস, সরি বারোশো টাকা প্রাইস, মাত্র বারোশো টাকা।
অফ হোয়াইট তেরোশো বারোশো।
এটা আগে রেগুলার প্রাইস ছিল আমাদের চোদ্দোশো, এখন পাচ্ছেন বারোশো, দুশো টাকা কম পাচ্ছেন। একটা ডিজাইন খুবই সুন্দর, এটা মিস এলিটা ব্র্যান্ডের, প্রত্যেকটার সাথে কাট করা আছে। ভিতরে কিন্তু লং বেল্ট দুইটা হবে, একটা শর্ট একটা লং। আমি এই যে একটা শর্ট থাকবে, একটা লং বেল্ট থাকবে, দুইটা বেল্ট থাকবে প্রত্যেকটার সাথে। এটা হচ্ছে শর্ট বেল্ট আর মেসিং বেল্ট, এটা কিন্তু প্রত্যেকটারই কালার মেসিং বেল্ট থাকবে, এরকম মেসিং বেল্ট, একটা লং একটা শর্ট।
ওকে, কত পড়বে?
এটা প্রাইস থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো করে।
এগুলো ব্যাগ এক কথায় পছন্দ হওয়ার মতো ব্যাগ।
কালার আছে,
আর কালার আছে অনেকগুলো কালার, কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিছি।
এটা যেমন পিঙ্ক কালার,
একটা কালার অনেক সুন্দর, একটা colour
pink, white, ash colour,
মাত্র পনেরোশো।
পনেরোশো করে। ওকে, এটা খুব সুন্দর,
এগুলো প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এটার ভিতরে কালার পাবেন দুইটা কালার, যে একটা কালার ফ্যাশন ব্র্যান্ডের মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা, বারোশো করে। হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর,
খুবই সুন্দর একটা ব্যাগ, লংজিভিটি অনেক ভালো হবে। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। এক কথায় পছন্দের মতো ব্যাগগুলো পেয়ে যাবেন আপনার। ভিতরে কিন্তু স্পেস অনেক সুন্দর হবে, মাঝখানে একটা মেন চেম্বার পেয়ে যাবেন, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে, অনেক স্পেস পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে একদম খুবই রিজনেবল প্রাইস, মাত্র বারোশো টাকা। কালার আছে এটার মধ্যে তিনটা কালার, কোনোটা কালার অনেক সুন্দর, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র বারোশো টাকা করে,
বারোশো টাকা। একটা কফি কালার, এই দুধ চা বা বিস্কিট টাইপের বারোশো। এটা হালকা অফ হোয়াইট বা বিস্কিট বারোশো।
প্রাইস মাত্র বারোশো টাকা।
সেটা হচ্ছে টোট স্টাইলে,
খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, আর প্রাইসও কিন্তু খুবই রিজনেবল, ক্লাসিক ব্র্যান্ডের। এটা কিন্তু অরিজিনালটা না, আমি বারবারই বলে দিচ্ছি, আমরা কিন্তু যেটা অরিজিনাল সেটা অরিজিনাল বলে সেল করি, যেটা কপি মাস্টার কপি সেটা মাস্টার কপি বলে সেল করি। কারণ এটা কিন্তু অনেক পেজ আমি দেখছি এই সেম ব্যাগ আপনাদেরকে দিয়েছে পঁচিশশো টাকায়, কিন্তু আমরা সেটা করতেছি না। দেখেন আপনি ব্যাগ দেখিয়ে দেবো, এটা কোয়ালিটি ভালো হবে, রাফ ইউজ করতে পারবেন মিনিমাম তিন বছর।
কোয়ালিটি ভালো,
ব্যাগের ফেব্রিক্সের কোয়ালিটি দেখেন, এই যে ভিতরে যে ফেব্রিক্সের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, এবং দেখলেই বুঝতে পারবেন। এটাও কিন্তু আপনি মাস্টার কপি। এগুলো প্রাইস রাখতেছি মাত্র চোদ্দোশো টাকা, কিন্তু এই ব্যাগই কিন্তু আপনাদেরকে পঁচিশশো টাকা সেল করে, কিন্তু এটা অরিজিনালটার দাম পঁচিশশো টাকা আমরা সেল করতেছি।
চোদ্দোশো করে।
আপনি অরিজিনালটা সেল অরিজিনালটা নিতে পারবেন, আর কপিটা চাইলে কপিটাও নিতে পারবেন, দুইটা দুই রকম প্রাইস। এটা প্রাইস মাত্র চোদ্দোশো টাকা।
হুম, চোদ্দোশো টাকা।
কালার আছে, কালার আমি দেখিয়ে দিচ্ছি,
লেমন কালার, ওকে। আচ্ছা, কালার চাইলে আপনি হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
দিতে পারবেন, সমস্যা নেই, দিতে পারবেন, সমস্যা নেই।
তো এটা হচ্ছে high choice Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, জি থার্টি। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।
ভাই।